Hello guys, happy new year. নতুন বছরের শুভেচ্ছা তোমাদের সকলকে। সবাই অনেক ভালো কাটাও আজকের দিনটা, নিউ ইয়ারটা সবাই অনেক ভালো কাটাও। তো দেখো নিউ ইয়ারে মানে নতুন বছরে আমি এসেছি মায়ের পুজো দিতে। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমি মায়ের পুজো দেবো। তো দেখো আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। আর তারপরে একটু ঘুরোঘুরি করে তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করতেই হয়। তাই দেখো আজকে কত ভিড় হয়েছে, কারণ আজকে ছিল অমাবস্যা। তো দেখো দিনটাও খুব ভালো দিন পড়েছিল, তো আমি অনেক খুশি হয়েছি আজকে পুজো দিতে। দেখো প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো ভেবেছিলাম পুরো এ টু জেড তোমাদের সব কিছু দেখাবো, কিছু মিস করবো না, কিন্তু এত ভিড় ছিল সত্যি কথা বলতে বিশ্বাস করো একটা পা দেওয়ারও জায়গা ছিল। আমি অনেক কষ্ট করে দ্বিতীয়বার আবার ভিতরে গেছি। দেখো লাইন দেখো, আর উপরে দেখো এত পাণ্ডবরা ঘিরে রয়েছে, এত পূজারীরা রয়েছে যে আমি তা আমি মায়ের মুখটা তোমাদের সাথে আবার দেখাতে পারলাম না। আজকে আমার ভাগ্য ভালো ছিল বলে মায়ের মুখটা আমি কিন্তু দেখে এসেছিলাম। আর এই দেখো এই জায়গাটা, তো তোমাদের এখন মনের আশা যার যা পূরণ হয়নি তাড়াতাড়ি চলে আসো এখানে মনের আশা পূরণ করতে, মনস্কামনা পূরণ করতে। আর ওইটাই হলো সেই পুকুরটা, চলো তোমাদেরকে দেখাই। আর আমি এখানে বোবা হয়েছিলাম, তার কারণ কেন বলো তো, বাইরে প্রচণ্ড রোদ, ভীষণ রোদ, আমি ঠিকঠাক তাকাতেই পারছিলাম না, তোমরা দেখেই বুঝতে পারছো। এই দেখো সেই পুকুরটা, এখানে সবাই মোমবাতি প্রদীপ দেয়। এই দেখো এত রৌদ্র ছিল যে ভিডিওটা আমি ক্লিয়ারই আসছিল না অনেক দূর থেকে। যে মন্দিরটা আমি দেখাবো সে মায়ের মন্দিরটাই কেমন যেন সাদা সাদা ধোঁয়াশা ধোঁয়াশা হয়ে গেছে। তো যতটুকু পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর এর পরের ভিডিও দেখতে হলে তোমাদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর এরপরে শ্মশানে যাব, চলো শ্মশানে গিয়ে দেখা হবে। টাটা।